Pushpa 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 Raj. Pushpa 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 Pushpa.
ওরে বস, পুষ্পা টুকে টেক্কা দিতে আসছে Toofan 2। Toofan 2 সিনেমার জন্য উত্তেজনা তুঙ্গে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নতুন খবর অনুযায়ী আল্লু অর্জুনের বহুল প্রতীক্ষিত সিনেমা Pushpa 2 বড় আয়োজনে নির্মিত হয়েছে। এই সিনেমাটি ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এদিকে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খানকে নিয়ে পরিচালক রায়হান রাফি Toofan 2 নির্মাণের পরিকল্পনা করেছেন। Pushpa 2 এর মতোই Toofan 2 ও বড় আয়োজনে নির্মিত হবে বলে জানা গেছে। রায়হান রাফি জানিয়েছেন এই সিনেমাটি হবে শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম বড় প্রজেক্ট। শাকিব খানের নতুন সিনেমা Toofan 2 নিয়ে বেশ উত্তেজনা দেখা যাচ্ছে। জানা গেছে এই সিনেমার শুটিং এর আয়োজন এতটাই বিশাল হবে যে তা দেখে আপনার মাথা ঘুরে যেতে পারে। পুষ্পা টু কে টেক্কা দিতে নির্মিত হচ্ছে Toofan 2। সিনেমাটির শুটিং এ ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি এবং বিশাল সেট। শাকিব খান নিজেই বলেছেন এই সিনেমাটি হবে তার ক্যারিয়ারের অন্যতম বড় প্রজেক্ট। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন Toofan 2 সিনেমার জন্য। প্রিয় দর্শক, Toofan 2 সিনেমা নিয়ে আপনি কতটা এক্সাইটেড জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।